স্বাগতম নতুন আরও একটি চাকরির আপডেট এপিসোডে। আপনারা যারা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে যারা আপনারা তৃতীয় চতুর্থ শ্রেণীর কিছু সংখ্যক পদে যারা আপনারা চূড়ান্ত রেজাল্টের অপেক্ষায় ছিলেন তাদের জন্য সুখবর যে আপনারা দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ডে দেওয়া আছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদের নিয়োগ আদেশ। দেখে নিই আমরা কি আছে এই নোটিশে। www.mora.gov.bd-তে আপনারা নোটিশটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে বলা আছে যারা আপনার 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে যারা চূড়ান্ত রেজাল্টের অপেক্ষা ছিলেন তাদেরকে জানাচ্ছি অভিনন্দন, আপনারা এই চারজন চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। হ্যাঁ, রোল নাম্বার এবং আপনার নাম আপনি মিলিয়ে নেবেন। তারপর আমরা দেখে নিই এখানে কি বলা আছে। তারপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে আপনারা যারা এই ধর্ম মন্ত্রণালয়ের যারা আপনারা কম্পিউটার অপারেটর পদে চূড়ান্ত রেজাল্টের অপেক্ষা ছিলেন এই একজন প্রার্থীকে আপনাকে অভিনন্দন। আপনারা আপনার রোল নাম্বার এবং আপনার নাম আপনি মিলিয়ে নেবেন। তারপর আমরা দেখে নেই কি পদে রয়েছে, সেটি হচ্ছে আপনারা যারা কেশিয়ার পদে যারা চাকরির চূড়ান্ত রেজাল্ট অপেক্ষা ছিলেন দেখে নিন রোল নাম্বার এবং হচ্ছে রেজাল্টটি, আপনাকে অভিনন্দন। তারপর হচ্ছে আমরা যে পদটি দেখতে পাচ্ছি ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর পদে এই রোল নাম্বার প্রার্থীকে আপনাকে অভিনন্দন, আপনি চূড়ান্তভাবে রেজাল্টে উত্তীর্ণ হয়েছেন। হ্যাঁ, তারপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ধর্ম মন্ত্রণালয়ে যারা আপনার অফিস সহায়ক পদে যারা চূড়ান্ত রেজাল্টের অপেক্ষায় ছিলেন আপনার রোল নাম্বারগুলো এবং হচ্ছে আপনার নাম অবশ্যই আপনি মিলিয়ে নেবেন, আপনাদেরকে অভিনন্দন। হ্যাঁ, এই ছিল আপনাদের জন্য একটি সর্বশেষ চাকরির আপডেট। পরবর্তী আপডেট পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।